Bangladesh এ মুক্তিযুদ্ধের যাবতীয় স্মৃতি মুছে দেওয়ার একটি মরিয়া চেষ্টা করছে বর্তমান পাকিস্তানপন্থী সরকার এবং তার সমর্থকরা। এই চেষ্টাটি মূলত তারা শুরু করে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই। তারা দেশের সারা দেশে একযোগে মুক্তিযুদ্ধের যাবতীয় স্মৃতিচিহ্ন মুছে দেওয়ার একটি পরিকল্পনা নিয়ে, চক্রান্ত নিয়ে মাঠে নামে এবং এটি তারা কিন্তু বাস্তবায়ন করতে শুরু করে। এবং এটি মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার আগেই এই ধ্বংসযজ্ঞকে বৈধতা দিয়েছিলেন এই বলে যে এটি আসলে বিগত শেখ হাসিনা সরকার এবং আওয়ামী লীগের প্রতি মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। তো সেই চেষ্টাটি কিন্তু এখনো এই গত প্রায় ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার এক বছর পরে এসেও আমরা দেখতে পাচ্ছি যে সেই মুক্তিযুদ্ধকে মুছে দেওয়ার একটি চেষ্টা, মুক্তিযুদ্ধের যাবতীয় স্মৃতিকে মুছে ফেলার একটি চেষ্টা এই সরকার এবং তার সমর্থকরা কিন্তু অব্যাহত রেখেছে। একটি নিউজ থেকে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর দৈনিক প্রথম আলো, পতনের দুই সপ্তাহ পর দৈনিক প্রথম আলো তার সারা দেশের সাংবাদিকদের কাছ থেকে তথ্য নিয়ে একটি সংবাদ প্রকাশ করেছিলেন করেছিল। তো এই সংবাদটিতে কিন্তু প্রথম আলো তুলে ধরেছিল ওই সময়ে প্রথম ওই গত পাঁচ গত বছরের পাঁচ আগস্ট থেকে চোদ্দ আগস্ট পর্যন্ত এই কয়েকদিনে সারা দেশের উনষাট জেলায় এক হাজার চারশো চুরানব্বইটি ভাস্কর্য এবং মুরাল ভাঙা হয়েছে মুক্তিযুদ্ধের উপরে ভিত্তি করে যেগুলো নির্মাণ করা হয়েছিল। এ থেকেই কিন্তু একটি ধারণা পাওয়া যায় যে এই গোষ্ঠী মুক্তিযুদ্ধের এবং মুক্তিযুদ্ধের স্মৃতি মুছে দেওয়ার চেষ্টা কি মরিয়া চেষ্টা তারা করে যাচ্ছে। পাঁচ আগস্টেই কিন্তু তারা রাজধানীর বিজয় সরণিতে মৃত্যুঞ্জয় প্রাঙ্গণে অবস্থিত বঙ্গবন্ধুর একটি দণ্ডায়মান যেই ভাস্কর্য ছিল, এই ভাস্কর্যটি কিন্তু ভেঙে ফেলে। কিন্তু সে সময়ে তার পাশেই Bangladesh এর মুক্তিযুদ্ধ এবং বাঙালির ঐতিহাসিক যে সংগ্রামের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো আছে সেগুলো নিয়ে একটি মুরাল ছিল, সে মুরালটি কিন্তু তখন ভাঙা হয়নি। সম্প্রতি এই মুরালটি কিন্তু ভেঙে ফেলা হয়েছে। Dhaka উত্তর সিটি কর্পোরেশন তারা কিন্তু এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধুর এই ভাস্কর্যটি তো আগে ভেঙে ফেলা হয়েছিল, পাশের যেই মুরালগুলো দেখা যাচ্ছে বাঙালির সংগ্রাম ঐতিহ্যের উপরে ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ঘটনাবলী নিয়ে যেই মুরালটি নির্মাণ করা হয়েছিল সেটি ভেঙে ফেলা হয়েছে। তো এই যে ভেঙে ফেলা, এই ভেঙে ফেলেছে কারা? ভেঙে ফেলেছে Dhaka উত্তর সিটি কর্পোরেশন। Dhaka উত্তর সিটি কর্পোরেশনের যিনি প্রশাসক মোহাম্মদ এজাজ, মোহাম্মদ এজাজের কাছে কিন্তু জানতে চাওয়া হয়েছিল যে এই এই এটি কেন তারা ভেঙে ফেললো। তো প্রথম আলোকে কি বলেছে আপনারা একটু স্ক্রিনে দেখে নিন। মোহাম্মদ এজাজ কিন্তু মুঠোফোনে প্রথম আলোকে বলেন যে মৃত্যুঞ্জয় প্রাঙ্গণ টাঙ্গন কিছু না, ওটা বঙ্গবন্ধুর মূর্তি ছিল, ওটা পরিষ্কার করেছি, কোনো পরিকল্পনা শুরু করিনি, ভাঙ্গা পরিষ্কার করেছি, জানাবো না কি করব। অর্ধেক ভাঙা ছিল না, পরিষ্কার টরিষ্কার করতেছি, খুব দ্রুতই আমরা সিদ্ধান্তে যাব কি করা যায়। তার মানে Dhaka উত্তর সিটি কর্পোরেশন এই ভাস্কর্যটি বা এই চত্বরটির যে পরিষ্কার করেছে তাদের ভাষায়, সেটি কিন্তু তারা স্বীকার করে নিল। এবার আমি যে জিনিসটি দেখাতে আপনাদেরকে বলতে চাই, এই যে এই এজাজ স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের সুপারিশে কিন্তু নিয়োগ পেয়েছিলেন। এই চাকরিটা যখন উনি আসিফ মাহমুদ অনৈতিক সুপারিশটা করেন, এটি নিয়ে কিন্তু তখন মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতে ব্যাপক সমালোচনা হয়েছিল। কারণ এই মোহাম্মদ এজাজের বিরুদ্ধে জঙ্গি সংগঠন, Bangladesh এর নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হিজবুত তাহরিরের সঙ্গে সম্পৃক্ততার কিন্তু অভিযোগ রয়েছে। এখন প্রশ্ন হলো যে এই যে প্রাঙ্গণটিকে ভেঙে ফেলা হলো, মুক্তিযুদ্ধের এই মুরালগুলোকে ভেঙে ফেলা হলো, এটি কারা নির্মাণ করেছিল? এটি কিন্তু এই যে সিটি কর্পোরেশনের জায়গাতে অবস্থিত না। এই মুরালটির মূল স্থাপনা ভাস্কর্য সহ এবং যে মুরালগুলো, সেগুলো কিন্তু সেনাবাহিনীর জায়গায়। Bangladesh সেনাবাহিনী নিয়ম মাফিক দরপত্র আহ্বান করে ঠিকাদার প্রতিষ্ঠান নিয়োগ করে সাড়ে তিন কোটি টাকা ব্যয় করে এই স্থাপনাটি নির্মাণ করেছিল। Bangladesh সেনাবাহিনী আর্কিয়ান আর্কিটেক্ট লিমিটেড নামের একটি প্রতিষ্ঠানের মাধ্যমে এই প্রকল্পটি কিন্তু বাস্তবায়ন করে এবং এই প্রকল্পটি ছিল তাদেরই জায়গায়, ক্যান্টনমেন্টের জায়গায়। এই যে এই যে প্রতিষ্ঠানটির মধ্য দিয়ে প্রকল্পটি বাস্তবায়ন করা হয়, সেই প্রতিষ্ঠান আর্কিয়ান আর্কিটেক্ট লিমিটেডের কর্ণধার রাসেল আহমেদ, তিনি কিন্তু দুই হাজার তেইশ সালের দশ নভেম্বর যখন প্রকল্পটি উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার আগে কিন্তু আজকের পত্রিকাকে একটি ইন্টারভিউ দিয়েছিলেন। সে পত্রিকায় তার কাছে জানতে চাওয়া হয়েছিল যে আসলে এই প্রকল্পটি কিভাবে তিনি পেলেন, কাদের কাছ থেকে পেলেন। সে সময় তিনি কি বলেছিলেন সেটি একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে।
গত বছরের শেষের দিকে আমাদের আসলে স্টেশন হেডকোয়ার্টার থেকে আমাদেরকে ডাকা হয় দুটি কাজের জন্য।
Army station quarter.
গত বছরের শেষের দিকে আমাদের আসলে স্টেশন হেডকোয়ার্টার থেকে আমাদেরকে ডাকা হয় দুটি কাজের জন্য।
Army station quarter.
আপনি দেখতে পেলেন, আপনারা সবাই দেখতে পেলেন যে আর্কিয়ান আর্কিটেক্ট লিমিটেডের কর্ণধার রাসেল আহমেদ, তিনি কিন্তু আজকের পত্রিকাকে জানালেন যে আর্মি হেডকোয়ার্টার থেকে ডেকে তাকে এই প্রকল্পটি কনফার্মেশন দেওয়া হয়। তো এরপরে তাকে যে ওয়ার্ক অর্ডারটি দেওয়া হয়েছিল, সেই ওয়ার্ক অর্ডারটিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী আসলে এই ওয়ার্ক অর্ডারটি তাদেরকে তাকে ওয়ার্ক অর্ডার দেওয়ার পরে সেটি কিন্তু সেনাবাহিনী তার প্রতিষ্ঠানগুলোকে কি কিন্তু অবহিত করেছিল। কাদের কাদের অবহিত করেছিল সেটি দর্শক আপনারা একটু স্ক্রিনে দেখে নিন যে আসলে সেনাবাহিনী এই কাজটি কাদের কাদেরকে ওই সময় অবহিত করেছিল। আপনারা দেখছেন যে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, সামরিক ভূ সম্পত্তি প্রশাসন অধিদপ্তর, তাদেরকে কিন্তু সেনাবাহিনী অবহিত করেছিল এই প্রকল্পটির বিষয়ে। তো তার মানে এতে কোনো সন্দেহ নাই যে এই জায়গাটি সেনাবাহিনীর জায়গা এবং এখানে সেনাবাহিনী নিজস্ব অর্থ খরচ করে এই প্রকল্পটি বাস্তবায়ন করেছিল এবং এই প্রকল্পটির কাজ শেষে দুই হাজার তেইশ সালে দশ নভেম্বর এই প্রকল্পটি উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই অনুষ্ঠানেও কিন্তু আমরা দেখেছি যে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন এবং সেই অনুষ্ঠানে কিন্তু তৎকালীন সেনাপ্রধান এস এম শফিউদ্দিন আহমেদ তিনি কিন্তু উপস্থিত সকলকে অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য ধন্যবাদ দিয়ে জানিয়েছিলেন। আরেকটি বিষয় হইল যে এই যে প্রকল্পটি, প্রকল্পটিতে বঙ্গবন্ধুর যে ভাস্কর্যটি স্থাপন করা হয় সেই ভাস্কর্যটি কিন্তু সেনাবাহিনী যে প্যারেডটি করে আমাদের জাতীয় দিবসে, বিজয় দিবসে, সেই বিজয় দিবসের প্যারেডে দুই বছর কিন্তু এটি সেখানে বিজয় দিবসের প্যারেডে সেনাবাহিনী এই এই ভাস্কর্যটি প্রদর্শন করা হয়েছিল। এটি কিন্তু প্রথম আলো রিপোর্টের, আপনি আপনারা যদি একটু আপনারা যদি স্ক্রিনে হাইলাইট করা অংশটুকু দেখেন তাহলে কিন্তু জিনিসটি স্পষ্ট হবে আপনাদের কাছে যে দুই হাজার একুশ এবং বাইশ সালের বিজয় দিবসের প্যারেডে এই ভাস্কর্যটিকে কিন্তু প্রদর্শন করেছিল Bangladesh সেনাবাহিনী। বিভিন্ন সংবাদ সূত্র থেকে জানতে পেরেছি যে এই প্রকল্পটি যখন বাস্তবায়ন করা হয় তখন এটি সেনাবাহিনীর জায়গায় হবে নাকি ডিসিসির জায়গায় হবে, এটি নিয়ে কিন্তু দুই পক্ষের মধ্যে এক ধরনের প্রতিদ্বন্দ্বিতাও ছিল। কারণ হচ্ছে যে ক্যান্টনমেন্টের বিজয় সরণির ওই জায়গাটি এবং সিটি কর্পোরেশনের জায়গায় এটা কিন্তু একদম পাশাপাশি, এবং বাস্তবিক অর্থে দেখা গেছে যে ওই প্রকল্পটির কিছু অংশ যেমন ওয়াকওয়ে, পুলিশ বক্স, এগুলো কিন্তু সিটি কর্পোরেশনের জায়গায় নির্মাণ হয়েছে এবং যথারীতি সেগুলোর বিল কিন্তু Dhaka উত্তর সিটি কর্পোরেশনই পরিশোধ করেছে। সিটি কর্পোরেশন তারা কিভাবে ভেঙে দিল এবং এই ভেঙে দেওয়ার পরে সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি না। তো এই যে এর কারণ তাহলে কি হতে পারে? এই যে সেনাবাহিনী তাদের একটি স্থাপনা, আপনারা অতীতে কখনো এটি শুনেছেন যে সেনাবাহিনীর একটি স্থাপনা সেটি অন্য কোনো প্রতিষ্ঠান এসে ভেঙে দেবে, সেনাবাহিনী কোনো প্রতিক্রিয়া দিবে না বা তারা কোনো কথা বলবে না? এটি হতে পারে? মানে Bangladesh এর ইতিহাসে তো মনে হয় না এমন কেউ আপনারা প্রত্যক্ষ করেছেন। তো তাহলে এই যে সেনাবাহিনী এখন চুপ আছে, এটি কেন?
আসলে যেটি হয়েছে যে সেনাবাহিনী কিন্তু বিগত এই পাঁচ আগস্টের আগে এবং পর থেকে তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে বর্তমান সরকার সেনাবাহিনীকে এমন একটি জায়গায় নিয়ে গেছে এবং সেনাবাহিনীকে এমনভাবে অপেশাদার কাজে ব্যবহার করছে যেটি থেকে সেনাবাহিনীর একটি ইমেজের কিন্তু সংকট হয়ে গেছে। আপনারা দেখেছেন যে সেনাবাহিনীকে রাস্তায় দাঁড়িয়ে একটি মানববন্ধন কর্মসূচি থেকে ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া দিচ্ছেন রাজনৈতিক দলের, উগ্র রাজনৈতিক দলের নেতারা, কিন্তু সেনাবাহিনী তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, কথা বলছে না, এগুলো তারা সহ্য করে যাচ্ছে। তো এই যে সেনাবাহিনী এখন তাদের একটি স্থাপনাকে ভেঙে দেওয়া হলো, তারা রীতিমতো এটিকে মেনে নিলেন। সেনাবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে আমি একটি প্রশ্ন রেখে যেতে চাই, সেটি হলো এই যে তারা আহ, স্বাধীনতার এই ভাস্কর্যটি তাদের নির্মিত, তাদের পয়সায়, তাদের স্থানে, তাদের জায়গায় নির্মিত স্থাপনাটি ভেঙে দিল Dhaka উত্তর সিটি কর্পোরেশন, তারা এটিকে মেনে নিল। তো ভবিষ্যতে যদি তাদের অন্য কোনো স্থাপনা অন্য কারো অপছন্দ হয়, তারা যদি ভেঙে দিতে দেয়, সেনাবাহিনীর সদস্যরা কি তখন নৈতিকভাবে সেটির প্রতিবাদ করার মতো অধিকার রাখেন?